নইলে সংগ্রাম, নইলে প্রতিবাদ, নইলে স্লোগান, নইলে বিক্ষোভ, নইলে লড়াই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। স্মার্ট মিটার বসানো প্রকল্প বাতিল করতে হবে। স্মার্ট মিটার বসিয়ে বিদ্যুতের বিলের বোঝা জনগণের ওপর চাপানো আমরা মানছি না, মানব না। স্মার্ট মিটার বসিয়ে জনগণের ওপর বিলের বোঝা চাপানো আমরা মানছি না, মানব না। অবিলম্বে বিদ্যুৎ বিল বাতিল করতে হবে। সকলের কাজের গ্যারান্টি নিশ্চিত করতে হবে। জিনিসপত্রের দাম রোধ করতে সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সমাজে সাম্প্রদায়িক বিভাজন বন্ধ করতে কঠোর আইন প্রণয়ন করতে হবে। শিশু নারীদের উপর সংগঠিত অপরাধ বন্ধে সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। এই দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
কমরেড সবাই মিলে আওয়াজ তোলেন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভার আহ্বানে আজকের এই মিছিল চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে চারটি শ্রম কোড প্রত্যাহার করতে হবে। অবিলম্বে চারটি শ্রম কোড প্রত্যাহার করতে হবে।
সরকারি ক্ষেত্রে চুক্তিবদ্ধ শ্রমিক নিয়োগ চলবে না। সরকারি ক্ষেত্রে আউটসোর্সিং করা চলবে না। সরকারি ক্ষেত্রে আউটসোর্সিং করা চলবে না। প্রতি মাসে ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে। প্রতি মাসে ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে। প্রতি মাসে ন্যূনতম পেনশন 10,000 টাকা করতে হবে। সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের কাজের নিরাপত্তা দিতে হবে। কৃষক শ্রমিক খ্যাত মজুরদের কাজের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
কৃষক শ্রমিক ক্ষেত মজুরদের কাজের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রকে বেসরকারীকরণ করা চলবে না। রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রকে বেসরকারীকরণ করা চলবে না। রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রকে বেসরকারীকরণ করা চলবে না। বিদ্যুতের প্রিপেড স্মার্ট মিটার বসানো চলবে না। বিদ্যুতের প্রিপেড স্মার্ট মিটার বসানো চলবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক কৃষক দিচ্ছে ডাক, শ্রমিক কৃষক দিচ্ছে ডাক, সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক, সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক। শ্রমিক কৃষকদের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। শ্রমিক কৃষকদের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। সমস্ত ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সরকারি ক্রয়ের গ্যারান্টি দিতে হবে। সমস্ত ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সরকারি ক্রয়ের গ্যারান্টি দিতে হবে। অবিলম্বে চারটি শ্রম কোড বাতিল করতে হবে। অবিলম্বে চারটি শ্রম কোড বাতিল করতে হবে। সরকারি ক্ষেত্রে চুক্তিবদ্ধ শ্রমিক নিয়োগ চলবে না। সরকারি ক্ষেত্রে কোনো ধরনের আউটসোর্সিং চলবে না। সরকারি ক্ষেত্রে আউটসোর্সিং চলবে না। প্রতি মাসে ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে। প্রতি মাসে ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে। প্রতি মাসে ন্যূনতম পেনশন 10,000 টাকা করতে হবে। প্রতি মাসে ন্যূনতম পেনশন 10,000 টাকা করতে হবে।
পশুর জন্য ব্যাপক ভিত্তিক বীমা প্রকল্প চালু করতে হবে। ফসল বীমা নিশ্চিত করতে হবে। ফসল বীমা সুনিশ্চিত করতে হবে। বর্গা চাষিদের জন্য বিভিন্ন প্রকল্পের সরকারি সুবিধা প্রদান করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম। তাই তো বলবো, লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই।
শহরাঞ্চলে কর্মসংস্থান প্রকল্প চালু করতে হবে। 60 বছর বয়সী সকল 10,000 টাকা মাসিক পেনশন দিতে হবে। সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে না। সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে না। সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। শ্রমিক কৃষকদের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, চারটি শ্রম কোড বাতিল করতে হবে। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সহ সরকারি ক্রয়ের গ্যারান্টি নিশ্চিত করতে হবে। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সহ সরকারি ক্রয়ের গ্যারান্টি নিশ্চিত করতে হবে। সকলের জন্য কাজের গ্যারান্টি ও চাকরির নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সকলের জন্য কাজের গ্যারান্টি ও চাকরির নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রেগায় 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগায় 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। রেগায় দৈনিক মজুরি 600 টাকা করতে হবে। রেগায় দৈনিক মজুরি 600 টাকা করতে হবে। 60 বছর বয়সী সমস্ত শ্রমিক কৃষকদের 10,000 টাকা মাসিক পেনশন দিতে হবে।